রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, গভীর রাত হয়ে গেছে, মানুষের দরওয়াজা গুলা বন্ধ হয়ে গেছে, তোমার রহমতের দরওয়াজা তুমি খুইলা মানুষের ডাকতেছো। আল্লাহ রাব্বুল আলামিন, জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো, ফকিরের মতো দুইটা হাত গো বাড়াইয়া দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন, এখানে কত মানুষ আছে, বিশ্বাস করি তোমার অনেক নেককার বান্দা আছে, মাসুম বাচ্চা আছে। আল্লাহ তাআলা, যাদের দাড়িটা পেকে গেছে, তুমি না তাদের হাত ফিরাইয়া দিতে লজ্জা পাও। আল্লাহ, এরকম দাড়ি পাকা পাকা মুরব্বী বাবাজিদেরকে নিয়ে তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো হাতগুলা বাড়িয়ে দিলাম, মেহেরবানি করে জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, তোমার নাম রহমান, আমরা নাফরমান, আমরা গুনাহগার, তোমার নাম গফফার। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি যদি ক্ষমা করে দাও তোমার কোনো লস হবে না, ক্ষমা যদি না করো তোমার কোনো লাভ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি না বলেছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, সবাই জোরে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন, তুমি যে বলছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন, আমরা তো জানি আমাদের কোন চাইতে তোমার রহমান রহিম নামের পাওয়ার কোটি কোটি গুণ বেশি। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি তো ওয়াদা দিছো তওবা করলে মাফ করে দিবা। শয়তান গুনাহ করাইতে পছন্দ করে, আর আমরা গুনাহ করতে পছন্দ করি। আল্লাহ তুমি ক্ষমা করতে পছন্দ করো। আল্লাহ মেহেরবানি করে এই গভীর রাতে জান্নাতের বাগানে যেহেতু নিয়ে আসছো আল্লাহ, তুমি বড় ভালোবাসো আমরা জানি। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের গুনার দিকে না তাকায়া তোমার রহমান রহিম নামকে উসিলা বানায়া আমাদের জিন্দেগির গুনাহ গুনে তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমি মুসাফিরের সাথে যারা হাতগুলা বাড়াই দিল, জানি না কার জনম দুঃখিনী মা আর কলিজার বাবা অন্ধকার কবর দেশে শায়িত। বাড়ি ঘরের খবর রাখা যায়, বাড়ি ঘর থেকে আমেরিকা লন্ডনের খবর রাখা যায়, সৌদি আরবের খবর রাখা যায়, কিন্তু সাড়ে তিন হাত মাটির ঘর অন্ধকার কবরের খবর রাখা যায় না। আল্লাহ জানি না জনম দুঃখিনী মা অন্ধকার কবরে কেমন আছে, আল্লাহ কলিজার বাবা অন্ধকার কবরে কেমন আছে। আল্লাহ রাব্বুল আলামিন যাদের জনম দুঃখিনী মা নাই বাবা নাই, তারা বোঝে মা কি জিনিস বাবা কি জিনিস। যে মা বাপরে দেখলে কবুল হজের সওয়াব হয়। পৃথিবীতে কত চেহারা দেখলাম, জনম দুঃখিনী মায়ের মতো একখানা চেহারা দেখলাম না। আল্লাহ জনম দুঃখিনী মায়ের জন্য যারা কান্দে চোখের পানি ফেলে দিল, আল্লাহ তুই মা বাবার কবর আযাব মাফ করে দাও। আল্লাহ এই মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন যাই না কার দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী অন্ধকার কবর দেশে শায়িত, দয়া করে মেহেরবানি করে প্রত্যেকের কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন এই ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে নাও। আমার তাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে নাও। বাংলাদেশের সহ পুরো বিশ্বের সমস্ত মাদ্রাসা মসজিদকে কবুল আর মঞ্জুর করে নাও। সমস্ত হাজাত তোমার গায়বী খাজানা থেকে ব্যবস্থা করে দাও। আল্লাহর ঋণ মুক্ত হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করো। যে কথাগুলি বললাম আল্লাহ কোরআনের কথাগুলো আমল করার তৌফিক দান করো। আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে যারা হাতগুলা বাড়াই দিল আজকে গভীর রজনীতে, জানি না কে কোন এক বর্ষা নিয়ে হাতগুলা বাড়াই দিল। আল্লাহ রাব্বুল আলামিন তুমি তো আলিমুল গায়ব, অন্তরের খবর জানো। আল্লাহ যার যে দুঃখ আছে দূর করে দাও, যার যে মনে নেক বাসনা আছে তুমি পূরণ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন যারা হাতগুলা বাড়াই দিল খালি হাতে ফিরে দিও না।
তোমার রহমত দিয়ে ভরপুর কইরা দাও। অনেকে দোয়া চাইছে, অনেকের মা, আমার এক যুবক ভাই কাঁদতেছিল আর বলতেছিল আমার মা অসুস্থ, হুজুর একটু দোয়া কইরেন। আল্লাহ আমার মা ভাইয়ের মাকে তুমি শিফা কামেলা আজলা দান করো। আর অনেকে অসুস্থ দোয়া চাইছে, আল্লাহ প্রত্যেকে শিফা কামেলা আজলা দান করো। আমার বাম পাশে হাজির সাহেব আমরা অনেক ভালোবাসা, আল্লাহ মাফ করে দাও। আমার সাখাওয়াত হোসেন চঞ্চল সাহেবকে আল্লাহ মাফ করে দাও। আল্লাহ আমার নেক বাসনা পূরণ করে দাও। আল্লাহ বাংলাদেশকে তুমি ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন যারা যেই বিপদ আছে বিপদ আপদ থেকে হেফাজত করো, পেরেশানি দূর করে দাও, অভাব দূর করে দাও। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে মা বাবার নেক হায়াত দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিলে যারা সহযোগিতা করলো, আসলো, বসলো, আল্লাহ প্রত্যেককে দুনিয়াতে শান্তি, এই মাহফিলের ওসিলায় পরকালে নবীর সাথে জান্নাতের মালিক বানায়া দিও। আল্লাহ রাব্বুল আলামিন যা চাইলাম তাও দান করো, যা চাই না আমাদের দরকার আল্লাহ তুমি তাও দান করো। আল্লাহ রাব্বুল আলামিন আখিরি ফরিয়াদ, জানি না কার জন্য মালাকুল মাউত দাঁড়িয়ে রইছে, জানি না আমি মোনাজাত করে আবার বাসায় যেতে পারবো কিনা, জানি না আমার শ্রোতারা আজকে মোনাজাত শেষে আবার বাড়িতে যেতে পারবে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে পরিপূর্ণ ইমানদার খাঁটি মুসলমান আমাদেরকে বানায়া দাও। জানি না কার জন্য বাজারে কাপড়ের কাপড় চলে আসছে। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন জানি না কার জন্য মসজিদের খাটিয়াটা রেডি হয়ে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জানি না কার জন্য জঙ্গলার বাঁশ রেডি হয়ে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউত আজরাইল যখন চলে আসবে, এই সুন্দর বডি, এই সুন্দর দেহ থেকে রূহ যখন আলাদা হয়ে যাবে, পরকালের জীবন যখন শুরু হয়ে যাবে, শেষ নিঃশ্বাস ত্যাগ করার পূর্বে প্রত্যেকের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু।